শিলচর জেলা কংগ্রেসে তীব্র বিদ্রোহ, একযোগে এগারো নেতার পদত্যাগ। শিলচর জেলা কংগ্রেসে দেখা দিয়েছে প্রবল অস্থিরতা। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্যের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে একযোগে পদত্যাগ করেছেন দলের এগারো জন গুরুত্বপূর্ণ পদাধিকারী। পদত্যাগকারীদের মধ্যে রয়েছেন একজন সহ সভাপতি, চারজন সাধারণ সম্পাদক ও ছজন সম্পাদক। তাদের অভিযোগ, সজল আচার্য যেই নতুন জেলা কমিটি গঠন করেছেন তাতে এমন বহু নেতা জায়গা পেয়েছেন যারা সম্প্রতি লোকসভা ও পঞ্চায়েত নির্বাচনে প্রকাশ্যে দল বিরোধী কার্যকলাপে জড়িত ছিলেন। পদত্যাগী নেতাদের দাবি, যারা দলীয় শৃঙ্খলা ভেঙে নির্বাচনে বিরোধী কাজ করেছেন তাদেরই পুরস্কৃত করে দলে গুরুত্ব দেওয়া হয়েছে, যা কংগ্রেসের আদর্শ ও শৃঙ্খলার পরিপন্থী। অন্যদিকে জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য ও সাধারণ সম্পাদক পাপন দেব জানিয়েছেন, তারা এখনো কোনো পদত্যাগপত্র হাতে পাননি। তাদের বক্তব্য, কংগ্রেস দল ছেড়ে অনেকেই আগেও গেছেন, এতে দলের কোনো ক্ষতি হয়নি। এই ঘটনার ফলে শিলচর জেলা কংগ্রেসে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এখন বড় প্রশ্ন, এই সংকট কাটিয়ে সংগঠন কোন পথে এগোবে?
যারা কালকে পদত্যাগ করেছি, শুধু আসলে আমরা দল থেকে পদত্যাগ করিনি, আমরা আসলে আমাদের যে পদ ছিল পদ থেকে অব্যাহতি নিয়েছি। তো আমরা আসলে আমাদের যে পদত্যাগপত্র আমরা দলের হাইকমান্ডের কাছে পাঠিয়ে দিয়েছি, জেলা সভাপতি এবং প্রদেশ কংগ্রেস সভাপতি এবং যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদের কাছে অতি গোপনীয়তা রক্ষা করে যাতে দলের ভাবমূর্তি নষ্ট না হয় সেই হিসাবে দলের যেটা সাংবিধানিক নিয়ম আছে ইহাকে মান্যতা দিয়ে আমাদের আসামের মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি যিনি আমাদের নেতা মাননীয় গৌরব গগৈ মহাশয়ের কাছে এবং জেলা কংগ্রেস সভাপতির কাছে আমরা পদত্যাগপত্র পাঠিয়েছি। এবং আমি আশ্চর্য হলাম যে এই পদত্যাগপত্র যেহেতু অত গোপনীয়তা রক্ষা করে আমরা শুধু দলীয় প্ল্যাটফর্মে দিয়েছি, পরবর্তীতে আজকে আমি বিভিন্ন পত্রপত্রিকায় দেখতে পাই যে নিউজ আকারে বেরিয়েছে, তো আমি আর কিছুটা আশ্চর্যান্বিত হয়েছি। সে যাই হোক, আমাদের যা বলার আছে বা আমরা তা পাবলিকলি বলতে পারবো না, যেহেতু আমরা শুধু পদ থেকেই ইস্তফা দিয়েছি, দল থেকে দেইনি এবং দেব না, কারণ দল কাহার পৈতৃক সম্পত্তি নয়। আর আমরা আজকে যেদিন দু হাজার চোদ্দো থেকে যখন দু হাজার ষোলো থেকে যখন আসামে কংগ্রেসের এত দুর্দিন অবস্থা ছিল, তখনও আমাদের রক্ত দিয়ে আমরা দল করেছি। আজকে যখন দলের সুদিন আসছে তখন দেখা যায় যারা এতদিন দল বিরোধিতা করে বিভিন্ন নির্বাচনে, তারাও আজকে বিভিন্ন দলের স্লিপার সেল হিসাবে আমাদের দলে এসে কাজ করছে, যা অত্যন্ত দুঃখজনক এবং আমি মনে করি তা নিন্দনীয়। আমরা যা শুধু আমি চাই না যে এই ব্যাপারে পাবলিকলি কিছু বলতে।
এগারো যে পদত্যাগ করেছেন, আমি আজকে পেপারে দেখেছি, কিন্তু আমার হাতে কোনো কাগজ আসে নাই। আর যারা বিরোধিতা করেছে, লোকসভা ইলেকশন আসে কতদিন হয়েছে? এক বছরের মধ্যে আগে তো একটা কমিটি ছিল, কাউ তো কোনো কমপ্লেন দেন না কারো এগেনস্টে। আমি তো আজকে দেড় মাস হয়েছে, আমার কাছে কোনো কাগজ আসে নাই। প্রমাণস্বরূপ যদি কোনো কাগজ আসে, আমার হাইকমান্ডের কাছে আমি পাঠাবো, হাইকমান্ড ব্যবস্থা নেবে। যদি সেইরকম কোনো মামলা করে থাকি, কবে করেছি, একটা তো ছয় পাঁচ পাঁচ ছয় এক বছর হবে। হাইকমান্ডে দেখেছি, আমি শুনেছি হাইকমান্ডে সব কিছু দেখে শুনে আমাকে গত ছয় জুলাই আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তমাল বণিক যখন সভাপতি ছিল, অর্গানাইজেশন অ্যাডমিশন ও নিজেই নিজে দিয়েছে, এটা নিজের লোককে দিয়েছে, যে কাজ করবে, যে কাজ ভালোবাসে, যে কংগ্রেস কর্মী দিয়েছে তমাল বণিক। অভিজিৎ পাল সভাপতি হয়েছেন, উনি ওনার নিজস্ব দুজন লোককে দিয়েছেন। আমি হয়েছে সভাপতি, আমি যাকে দিয়েছি উনিও কর্মঠক আগে ছিলেন তোমার কমিটিতে। আমার দোষটা কোথায়? আমি তো আমি তো যারা কংগ্রেসে ওদেরকে আমি তো করেছি, ব্যবস্থা করেছি, কমিটিতে ঢুকিয়ে দিয়েছি আমি, আমি তো কাউকে ছাড়ি নাই। দু একটা নাম মিস গেছে, যাতে পারে এত বড় মহাসাগর। আমার আমার কমিটি তো ফাইনাল হয় নাই। ফাইনাল হওয়ার পরে আপনাদের সামনে প্রকাশ্যে বলবো কে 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 কোন পোস্ট, কে কোন পোস্টে আছে, কত বড় কমিটি হয়েছে। আমি এসব কিচ্ছু করি নেই। আমার হাইকমান্ডে আমার বাইরেটা দেখেছে, আমার গৌরবজি আমাকে বাইরে দেখেছেন, গৌরবজি নিজে বাইরেটা দেখে এআইসিসি থেকে আমাকে অর্ডার করা হয়েছে, রিকমেন্ডেড বাই আমার আসাম প্রদেশ কংগ্রেস কমিটি। খায়রুল যে খায়রুল ওটা ব্লকের একজন প্রেসিডেন্ট ছিলেন, নির্বাচিত সভাপতি হিসাবে উনি সভাপতি হয়েছিলেন, কিন্তু উনাকে অ্যাপ্রুভেল দেওয়া হয় নাই, সেটা আমি জানি, অতটুকু জানি, আর তো কিছু জানি।
যেটা আমি দেখেছি মানে সোশ্যাল মিডিয়াতে, এখানে যেটা আমি আমি যেটা বুঝলাম আর কি, আমাদের সভাপতি গৌরব গগৈ মহাশয় সভাপতি হওয়ার পরে আসামে যেভাবে মানে বিভিন্ন এলাকা থেকে লোকরা আসতে চাইছে কংগ্রেসের বিভিন্ন পোস্টের জন্য, আমি মনে করি আজকে যারা ওরা যারা রেজিগনেশন যারা ইয়ে করেছে, দিয়েছে, যারা ওরা লিখেছে যে আরও কয়েকজন জানি এই কমিটিতে ঢুকার জন্য ওরা রেজিগনেশন দিয়েছে। এটা আমরা গৌরব গগৈ মহাশয় প্রেসিডেন্ট হওয়ার পরে যেভাবে সমস্ত আসামে মানুষ কংগ্রেসের প্রতি মানে এত আকর্ষণ, এত মানে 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 কারণ আমরা আমাদের সরকার ছাব্বিশে হবেই, গৌরব গগৈ আমাদের মুখ্যমন্ত্রী হবেন, এই জন্য বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চল থেকে বা শহর অঞ্চল থেকে অনেক মানুষ এই কমিটিতে ঢোকার জন্য চেষ্টা করছেন। আমরা আগামীতে অলরেডি আমরা একটা সেকেন্ড লিস্ট মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, আমরা সেকেন্ড লিস্ট একটা পাঠাবো, এপিসিসি এপিসিসি অ্যাপ্রুভেল দেবেন।
Come, be a part of the biggest movement of Northeast India.